গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি তো আছি বন্ধুরা, চলছে আর কি, খুব একটা যে ভালো সেটাও না আর কি। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 9টা, 7টার সময় ঘুমের থেকে উঠছি বন্ধুরা। উঠে তোমার বাসি কাজগুলি করা হলো, এটা শেয়ার করা হয়নি। আর চা বিস্কুট খাওয়া হলো। এখন মানে থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি বন্ধুরা, দেখতে থাকো। হ্যাঁ, এখন এই কদিন তো এখন অনেক ঝামেলার মধ্যে আছি বন্ধুরা। হ্যাঁ, তা ঠিক মতো ভিডিওটাও করতে পারবো কি না বলতে পারতেছি না আর কি। যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা, কীর্তনের আওয়াজ পাচ্ছ মনে হয়, আমাদের বাড়ির সামনে কীর্তন হচ্ছে, সেই কীর্তনের আওয়াজ পাচ্ছ। এই কাপড় ধুয়ে দিছি বন্ধুরা, দেখো না ওয়েদারও একদম ভালো না। এই ওয়েদার দেখো মেঘ একদম, রোদ তো নেই। তাই কাপড় ধুয়ে দিছি, কাপড়গুলো একটু মেলে দিই।
আমার প্রসাদ না।
একদম রোদ নেই বন্ধুরা, জানো কাপড় 2-3 দিন লাগে শুকাইতে, আজকের কাপড় 3 দিন লাগে শুকাইতে।
কি যে খাইছে এখানে ইঁদুরে।
একদম রোদ নেই।
দেখো বন্ধুরা, ওয়েদার একদম ভালো নেই, দেখেছো? 2-3 দিন লাগে কাপড় শুকাইতে। আর বন্ধুরা দেখো, আমাদের এই যে গাঁদা ফুল ফুটেছে, আর ওখানে দুটা তিনটা ফুটেছে ওখানটায়। এই যে দেখো, এই জায়গাটা আমাদের ভেঙে গেছিলো তো, কালকে ঠিক করা হয়েছে, তাই মানে যেতে পারছি না, তাও যাচ্ছি দেখি। এই দেখো, দেখেছো? এই যে তিনটে ফুটেছে বন্ধুরা, এই যে। আর জবা ফুল গাছে তো ফুল ফুটেই না, এই যে কড়ি এসছে, তাও ভালোভাবে ফোটে নেই, ফুটেই না এখন জবা ফুল, গাছগুলি একদম খালি হয়ে আছে। ঠিক আছে বন্ধুরা, আবার অনেকক্ষণ, আরে ঠিকই আছে, নড়াচড়া করে আমি সেট করে দিছি। অনেকক্ষণ পর ফিরে আসলাম বন্ধুরা। এই যে আজকে রুই মাছের পোনা নিয়ে এসেছি, এটাকে আলু ফুলকপি দিয়ে বানাবো আর কি। তা আজকে আমি বন্ধুরা মাথার মধ্যে হেনা করেছি, তার জন্য মাথা কাভার করে নিচ্ছি, হেনা করেছি তো। তা ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আজকে আমাদের ঘরে আমার মামাতো ভাই, মামাতো ভাইয়ের বউ, মামাতো ভাইয়ের ছেলে, ওরা আসবে আর কি। তা ওরা আসলে তখন আমি আবার আনতে যাব, স্টেশনে যাব আবার আর কি। তা বন্ধুরা, এটাকে করব রুই মাছের পোনাটা দিয়ে করব, আলু ফুলকপি দিয়ে করব। আজকে একদম সিম্পল ভাবে করব। ওয়েদারটা যা করছে না বন্ধুরা, একদম ভালো না। ওয়েদারটা এত খারাপ, মানে কি বলবো আর কি, খুব খারাপ ওয়েদারটা। এরকম যে কয়দিন থাকবে তার ঠিক নেই।
রোদটা না থাকলে না বন্ধুরা ভালো লাগে না। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে,
গেল এখন দাদার পয়সা দিয়ে খাওয়া।
এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর ওই যে অল্প আছে, এটা হয়ে গেলেই নামিয়ে দিব।
না, না, ওদের ওদের চাকরি না। দাদা রিটায়ার হয়ে তাদের আচ্ছা, কয় তারিখে ছুটি 27 তারিখে?
এখন টমেটো দিব,
বুধবার।
টমেটো দিয়ে দিলাম বন্ধুরা।
আর তিনদিনে বেতন করে 27 তারিখে। 27 তারিখে ছুটি। মঙ্গলবার গেলাম, 29 তারিখ বুধবার গেল। মঙ্গলবার আজ জল খাবো না মা, গতবার এমনিতে জল খাওয়া বাদাম জল খাই না।
তারপরে পেঁয়াজ ফোড়ন দিলাম।
হ্যাঁ, এতক্ষণ লাগলো আধা ঘন্টা উপরে।
আজকে একদম সিম্পল ভাবে করব বন্ধুরা।
সোমবারে ছুটি না দাদা? সোমবারে সকালে। মঙ্গলবার 28 তারিখে ছুটি, বুধবার 29 তারিখে 27 তারিখে।
লবণ দিয়ে দিলাম বন্ধুরা,
আজকে যাবে তোমরা?
লঙ্কা বাটা দিয়ে দিলাম। আজকে ঝাল বেশি দিব না, মার শরীরটা ভালো না তো।
হ্যাঁ, সোমবারে ছুটি না? সোমবারে ছুটি না, সোমবারে সকালে। হ্যাঁ।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে আলু ফুলকপি ভেজে রেখে দিয়েছি, আলু ফুলকপিটাও দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিই। এবার জল দিয়ে দিলাম। বন্ধুরা, মাছে এখন মাছ দিব তরকারিতে এখন। এখন এই যে মাছগুলি দিয়ে দিচ্ছি।
বাথরুমে লাইটে দিত পায়খানা যাবো।
দাঁড়াও
পায়খানা আমার করি।
বন্ধুরা, আমার মাছের তরকারি হয়ে গেছে। এখন খালি ধনে পাতা দিয়ে নামিয়ে দিব। এই যে ধনে পাতা দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিলাম।
কে নিয়ে যায় ধরিয়ে?
হ্যাঁ,
ধরিয়ে কে নিয়ে যায়?
আমার তো হাত বন্ধ।
কই গেলা? আইসা এইভাবে আপ ডাউন করতে থাকবে।
নামিয়ে দিব বন্ধুরা, গ্যাস অফ করে দিলাম, এখন নামিয়ে দেব।
গামছা লাগবে?
শুভরাত্রি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলতেছে, আজকে আমার লেট হয়ে গেছে বন্ধুরা। ঘড়ির কাঁটা বাজতে চলছে কটা?
ওরা যখন আসবে ওদিকে আসে না,
9টা বাজতে চল কি 45
বলা
45 হয়ে গেছে।
তা একটু লেট হয়ে গেল গো বন্ধুরা। ঘটনা হচ্ছে কি, আমার মামাতো ভাই আসছে, মামাতো ভাইয়ের বউ আসছে, এই যে আর ছেলে আছে, ছেলে ওই যে ভিডিওর পিছনে দাঁড়িয়ে আছে।
যতক্ষণ ওই কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। ডাক্তার পাইলে ওই ডাক্তার দেয় আর ছুটি দেয় না, দেয় না, সকালবেলা ঘুরে আসে।
তাই আমি তো সন্ধ্যার থেকে মানে চাটা খাওয়া হচ্ছে, তোমাদের কাছে শেয়ার করতে পারি নাই বন্ধুরা। তা এখন পায়েস খাচ্ছি, এই যে
ওখানে দুই দিন না খাবে, তারপর ছুটি দেবে।
গুড়ের পায়েস।
না ওরা বলে, হ্যাঁ
খেজুরের গুড়ের পায়েস, পায়েস খাচ্ছি বন্ধুরা।
জমিনের চাল।
হ্যাঁ, আর চালটা হলো ওরা নিয়ে আসছে, ওদের জমির চাল আর কি,
বাড়ি থেকে লোক আমার ছোট বাড়ি থেকে লোক কর্ম না, বলবি না বলবি অফিসে
মামার বাড়ি।
মামাদের বাড়ির জমির চাল আর কি বন্ধুরা।
অফিসে বলবি, ওই আমার বাড়ি থেকে লোক আছে তো, আমার
দেখা যাচ্ছে?
কে কে খাবেন বন্ধুরা চলে আসেন,
হ্যাঁ না,
নাতি আছে, অনেক লোক ঘরের মধ্যে
একদম দেখা যাচ্ছে না?
না খাইলে মিস করবেন।
আসতে যাইতে হবে, দিতে হবে আজকে সোমবারে যা কইছে কথা, তা ঘুরেতে পারেনি।
হ্যাঁ,
মঙ্গলবার আমি বাড়িতে ভর্তি হবো।
খুব টেস্টি হয়েছে,
ভোরবেলা আবার গুয়াহাটি যাবো বন্ধুরা।
আবার আগে থেকে
মিষ্টি হয়েছে, খুব ভালো হয়েছে, মিষ্টি হয়েছে না,
বেঙ্গলত থাকে।
হুম,
মিষ্টি হয়েছে।
খুব ভালো হয়েছে দিদি।
আর অবস্থা
ভালো হয়েছে।
হুম।
ওরা কত
ওই জন্য খেজুরি গুড় দিয়ে বানাইছিল, দাদা খেয়ে গেল।
মাঝে মাঝে ফোন করে কথা বললাম তো, কখন আসবে কখন যায়, আসবি পূজার পরে আসবি, আসুক। আর আগে থাকি মানে তোরা আলাদা কেন ছুটি নেয়, তখন দেখলাম যে তুই যখন আসবি না
বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে।
ওরা ঘুরালে ওরা আসুক, ঘুরে তো কবে থেকে আসে না, অপারেশন হলে হবে, না হলে পরে ছুটি না তো করতে পারবে না।
আরে দেখতো,
হ্যাঁ ওরা আসি ঘুরে নেবে, ওই ডেটটা আগে শুনতে আর কি। আর তো দাদা কাকি, হ্যাঁ তো আমি ছুটি হলো না, ওরা গেল, আর আমি তখন কর্মস্থলে যাই
লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর আমার ভিডিও আমি এখানেই শেষ করছি আজকের মতো।
না না তোকে আসতেই কব,
ভোরবেলা আবার যাবো গুয়াহাটি বন্ধুরা।
কাজ হবে।
তা যাই হোক, আমি এখানেই শেষ করছি।
ওরাও ঘুরিয়ে গেল কবে থেকে আসে তখন।
Good night.